ওর নাম হচ্ছে, নামটা বলো।
নাম জাহিদ।
ওর নাম জাহিদ। এ একটা সিমে জিওতে পোর্ট করেছিল, কিন্তু ভয় পেয়ে গেছে। কি হয়েছে ঘটনাটা আমাকে খুলে বলো।
প্রথমে কল করেছিল, বললো আপনার নাম্বারটা চেঞ্জ হবে না, এই নাম্বারই থেকে যাবে। একটা মেসেজ যাচ্ছে, ওই মেসেজটা আপনাকে, ওই মেসেজে ঢুকে আপনার ইয়েটা পাঠাও, যে কোডটা গিয়েছে কোডটা পাঠাও। তো কোডটা পাঠালাম, পাঠানোর পরে এরকম ভিআই আবার ঢুকিয়ে দিয়েছে।
ভেতরে ঢুকিয়ে দিয়েছে, ও ভয় পেয়ে গেছে। এবার আমি বললাম এটা কিন্তু কোনো রুলস নেই, যে কোনো সিস্টেম হচ্ছে ট্রাই রুলস হচ্ছে 3 মাস যদি আমি ইউজ করি 90 ডেজ, 90 ডেজ পরে আমার খুশিতে আমি যে কোনো কোম্পানিতে যেতে পারি। এটা আমি যেটা বলি সব কোম্পানির ক্ষেত্রে সেম। সে কেউ কোম্পানি কোন রুলস আমি যদি ভুল কথা বলি সেটা ট্রাই, কিন্তু ট্রাইয়ের রুলসে কথা বলছি, আইনের কথা, আইন ছাড়া আমি কথা বলি না। তাই ভয় পেয়ে করে এসছে। এই সিমটা ছিল, সিমটা দেখাতে পাচ্ছি না, এই সিমটা একটু তোলো, এই সিমের স্ক্যানারটা, এইটা, এই সিমটা আবার একটা নতুন করে পুট করে দিলাম। ওর কি প্রবলেম হলো, ওর একটা ফালতু খরচা হয়ে গেল, ফালতু খরচা হয়ে গেল। কিন্তু সেই খরচাটা সেটা বলবো না আমি, সব বলে দিলে তো কপি হয়ে যায়, এত কপি তো দরকার নেই, কাজ করো। ও করে দিয়েছে, এবার কি করবে, ভয় পেয়ে করে দিয়েছে। এবার তারপরে আমার কাছে আমি বললাম তুমি ফোন করে চলে এসো, আবার মেসেজ দিয়েছে কলকাতা জিওতে 3 দিনের মধ্যে চলে যাবে। তা কি বুঝলে আমি কিরম কাজ করলাম আর কিরম অভিজ্ঞতা আছে
খুবই ভালো, ভালো লাগলো তোমার কাছে এসে, তোমার কাছেই করেছি আমি, এটা আমার খুব ভালো লাগলো।
আমার কাছে? না, আমি পুরো সঠিকটা বোঝাই আমি লোককে। দেখুন এটা তো যেটা রিচার্জ হচ্ছে 299 দিয়েছিলাম, এটা আমি পরিষ্কার কথা বলে দিই। দেখুন 299 নিলাম, 299 তো ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ,
ও যদি আবার একটা দোকানে যেত 299 নিত, আজকে আবার 299 নিত, তাহলে কত হলো হিসেব করে একটু বলো।
অনেক পড়ে যাচ্ছে।
অনেক নিয়ে নিত। এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানানো। আমি কেন বোকা বানাই না, আমি সেরম ওর কাছ থেকে কিছু নেবো না, ও যা দেবে আমি তাই নেবো। সে আমি কিন্তু দুটো চার্জ করলাম না। এটা হচ্ছে আমার কাজ, অভিক সিম সার্ভিসের কাছে এনে সবার থেকে আমি আলাদা। ও কি বলবো আমাকে একটু বলো। এটা হচ্ছে আমার সবার থেকে ওদের সব বন্ধুরা করেছে, আরও সব করবে। আমি এখানেই মল রোডে বসে, আমার ঠিকানাটা বলে দাও, মল রোডে কোন জায়গায় আমি বসি, কখন থেকে কি করি, আর আমি ডকুমেন্ট দিয়ে তো করি,
হ্যাঁ, ডকুমেন্ট দিয়ে করে। মল রোড, সেন্ট্রাল জেল মোড় থেকে আসতে হবে মল রোড, তা রামের চার দোকানের পাশে চলে আসলে দেখতে পাবে দাদা।
মানে আমি ডকুমেন্ট ছাড়া সিম দিই না। আমি অনেক করে দিলাম, আমি দেখালাম যে এখন এরপরে কিন্তু 2025 সালে আরও ভয়ঙ্কর হচ্ছে, কিন্তু সেটাও কিন্তু ভয়ঙ্কর হচ্ছে। যখন আপনারা সিম হারিয়ে যাবে সেটা কিন্তু ওকে দেখালাম, থানায় ডায়েরি করে কিন্তু সিম নিতে হবে, আর আপনাদের সিম দেবে না, সেদিন হয়ে গেল। এ সিম ও নিয়ে আসবো, সিম এই হচ্ছে ব্যাপার। তাই ঠিক আছে, আমি করে দিলাম, এটাই হচ্ছে ভিডিও।
হ্যাঁ।